আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ জালালাবাদ সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রভাষক পদার্থবিজ্ঞান কলেজ শাখা পদ সংখ্যা একটি, প্রভাষক আইসিটি খণ্ডকালীন কলেজ শাখা পদ সংখ্যা একটি, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা পদ সংখ্যা চারটি, ইংরেজি একটি, গণিত একটি, পদার্থবিজ্ঞান দুটি, অফিস সুপারিনটেন্ডেন্ট পদ সংখ্যা একটি, সিকিউরিটি গার্ড পদ সংখ্যা একটি। দরখাস্ত পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ বরাবর পাঠাতে হবে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সামরিক, অসামরিক চাকরির প্রতিটা পদে আলাদা আলাদা সাজেশন, পরীক্ষা সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।